আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমী, জিআর ফুটবল নিউজে আপনাকে স্বাগতম। আজকে আলোচনা করব বাংলাদেশ অনুর্ধ উনিশ দলের উদীয়মান তিন তারকা নিয়ে, যারা কিনা এশিয়া কাপ এবং বিশ্বকাপে বাজিমাত করতে পারেন। সম্ভবত এই তিন তারকার খেলার পজিশন, স্টাইল এবং গতি, ড্রিবলিং এসব নিয়ে বর্ণনা করব আজকে। চলুন আলোচনা শুরু করা যাক। বাংলাদেশ ফুটবলের উদীয়মান তিন তারকা নাজমুল, মোর্শেদ এবং রিফাত কাজি। এই তিন ফরওয়ার্ডের খেলার স্টাইল ভিন্ন হলেও তাদের লক্ষ্য একটাই, বাংলাদেশ ফুটবলের রাজত্ব করা। নাজমুল একজন Central Forward, প্রতিপক্ষের ডিফেন্স ভাঙা তার নিত্যদিনের কাজ। শারীরিক শক্তি, হেডিং আর ফিনিশিংয়ের জায়গায় তিনি দুর্দান্ত। অন্যদিকে মোর্শেদ খেলেন রাইট উইংয়ে, গতি, ড্রিবলিং এবং পজিশন সব মিলিয়ে তিনি উইং থেকে তৈরি করেন গোলের সুযোগ। রিফাত কাজি খেলেন লেফট ফরওয়ার্ড হিসেবে, তিনি কাট করে ডিবক্সের ভিতরে ঢুকে শট নেওয়ার ক্ষমতা এবং এক্সপার্ট স্পিড প্রতিপক্ষের রক্ষণকে দিশাহারা করে তোলে। এই তিনজন প্লেয়ারের ড্রিবলিং, গতি এবং চোখ ধাঁধানো গোল ও মাইক পায়ের জাদু সবগুলো মিলেই বাংলাদেশ ফুটবল এখন উন্নতির শিখরে। তারা অতি শীঘ্রই এশিয়া এবং বিশ্বকাপ জাতীয় দলে চান্স পাওয়ার জন্য প্রস্তুত। এবার আলোচনা করব কে কোন রোল প্লে করেন। নাজমুল দলের মেন স্ট্রাইকার, ডি বক্সের ভিতরেই তার উপস্থিতি ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। মোর্শেদ রাইট উইং থেকে ক্রস কাটেন এবং কাট করে ভেতরে ঢুকে ফিনিশ করেন এবং স্পেস তৈরি করেন অন্যের জন্য। অন্যদিকে রিফাত কাজি একজন ইনভার্টেড উইঙ্গার, লেফট সাইড থেকে কাট করে ভিতরে ঢুকে পড়েন এবং গোলের জন্য সুযোগ তৈরি করেন। জাতীয় দলে কে কত গোল করেছেন তাদের গোল অ্যাসিস্টের পরিসংখ্যান তুলে ধরবে এখন। জাতীয় দলের হয়ে নাজমুল করেছেন তিনটি গোল, পাশাপাশি একটি অ্যাসিস্ট, সর্বমোট চার গোল অ্যাসিস্টে তার অবদান উল্লেখযোগ্য। অন্যদিকে মোর্শেদ করেছেন দুটি গোল এবং তিনটি অ্যাসিস্ট, পাঁচটি গোল অ্যাসিস্টে এই মোর্শেদ দুর্দান্ত ফর্মে আছেন। এখন বলবো রিফাত কাজীর কথা। রিফাত কাজি একটি গোল এবং চারটি অ্যাসিস্ট করেছেন। তার ঝুলিতে চার গোল ও এক অ্যাসিস্ট, মোটে পাঁচ গোল অ্যাসিস্টে তিনি অন্যরকম ছন্দে রয়েছেন। এই তিনজন প্লেয়ারই দেশের হয়ে গোলের জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখতে চলছেন। তারা বাংলাদেশ জাতীয় দলে ভবিষ্যতে বাজিমাত করবেন। দীর্ঘদিন থেকে আমরা বাংলাদেশের জাতীয় দলে দেখতে পাচ্ছি ফিনিশারের অভাব, গোল মেশিনের অভাব, এবং কি খালি গোলবার পেয়েও তারা গোল ফিনিশ করে আসতে পারে না। তবে এই নাজমুল হোসেন, মোর্শেদ এবং রিফাত কাজী এরাই হতে পারে আগামী দিনের ফিনিশার। তাদের ক্লাব পারফরমেন্সের কথা বলতে হবে। ক্লাব পর্যায়ে তিনজন আছেন দুর্দান্ত ফর্মে। নাজমুল তার ক্লাব লিগে করেছেন আটটি গোল, দুইটি অ্যাসিস্ট এবং মোর্শেদ উইন থেকে প্রতি ম্যাচেই গোলের সুযোগ তৈরি করে আসছেন। এবার লিগেও তার পাঁচটি অ্যাসিস্ট ও তিন গোল রয়েছে। রিফাত কাজি করেছেন ছয়টি গোল এবং তিনটি অ্যাসিস্ট। তার ড্রিবলিং সাকসেস পঁচাত্তর পার্সেন্ট, যা উইঙ্গারদের জন্য অন্যতম সেরা। সর্বোপরি বাংলাদেশের হয়ে নাজমুল হাসান দশটি গোল অ্যাসিস্টে অবদান রেখেছেন। অন্যদিকে মুর্শেদের ঝুলিতে আটটি গোল অ্যাসিস্টের অবদান রয়েছে। তার পাশাপাশি রিফাত কাজি করেছেন নয়টি গোল অ্যাসিস্ট। নাজমুল, মোর্শেদ ও রিফাত কাজি তারা শুধু খেলোয়াড় না, তারা আশার নাম। তারা মাঠে নামলে বাংলাদেশের হৃদয়ে নতুন করে আলো জ্বলে। তারা আসছে রাজত্ব করতে, প্রতিপক্ষের ডিবক্সে গোলপোস্টে, আর এটাই আমাদের গর্ব। মাঠে খেলার মোড় ঘুরে দিতে পারে। তারা প্রতিপক্ষের জন্য কতটা ভয়ঙ্কর তা আপনারা নেপাল, ভুটান এবং ভারতের বিপক্ষে ম্যাচগুলোতে লক্ষ্য করেছেন।
এই তিন ফুটবলার আসলে আমাদের আগামী দিনের জন্য ভবিষ্যৎ, তারা জ্বলে উঠবেন আগামী দিনগুলোতে এবং তারাই পূরণ করতে পারেন বাংলাদেশের জাতীয় দলের গোলের খরা এবং গোল অ্যাসিস্টে সাহায্য করতে পারেন, রাখতে পারেন অসামান্য অবদান। ধন্যবাদ প্রিয় ফুটবল প্রেমী। বাংলাদেশ ফুটবল এবং আন্তর্জাতিক ফুটবলের আপডেট নিউজ পেতে অবশ্যই জিআর ফুটবল নিউজকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই GR Football News হচ্ছে আপনার ফুটবল নিউজ হওয়ার প্রথম ও সেরা ঘাঁটি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।